আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষিতে সুখচরে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের এই ঘাসের ক্ষেতটাতে আমরা পানি দিব। তো এই সাইডে যেহেতু একটু নিড়ানো বাকি ছিল, এটা প্রথমে আমরা নিড়িয়ে নিলাম। আমরা আমাদের দ্বিতীয় সরিষা ক্ষেতটা একটু দেখতে গেছিলাম, সেখানে গিয়ে দেখি যে না, আলহামদুলিল্লাহ প্রথম যে সরিষার ক্ষেত আছে সেটার চেয়ে এটার অবস্থাটা তুলনামূলকভাবে ভালো। যেহেতু অনেকদিন যাবত আমাদের মোটরটা চালু করা হয় না, যার কারণে এটার পানি নিচে চলে গেছে। আর এটার একটু কাটা ছিল অংশ, এই কাটা অংশটা ঠিক করা লাগলো। পানি ধরাতে হবে। পানি ধরানোর জন্য আমরা কল থেকে পানি নিয়ে মোটরের কাছে গেলাম। ওঠানোর পর প্রথমে পানিটা ঠিকঠাক ভাবে বের হয় কিনা এটাকে দেখে নিলাম। তারপর এখানে ফিতাটা ভালোভাবে বেঁধে নিলাম। যেহেতু অনেকদিন যাবত এখানে পানি দেওয়া হয় না, এজন্য যে অল্প একটু ড্রেন কাটা লাগছে, এই ড্রেনটা গাছ লতাপাতা দিয়ে ভরে আছে, এগুলো সরায় দিতে হলো। আসল কথা যেটা, এটা একটু দেখেন, আমাদের যে তৃতীয় ঘাসের ক্ষেত, এটা যেহেতু আমরা ড্রেন সিস্টেমে চাষ করছি, যার কারণে এখানে আমাদের পানি দেওয়ার ক্ষেত্রে তেমন একটা সমস্যার সম্মুখীন হতে হয় না। এই ক্ষেত্রে কিন্তু আমাদের বেশি সমস্যার সম্মুখীন হতে হয়, তার কারণ এখানে কোনো ড্রেন সিস্টেম না বা লাইন সিস্টেমে আমাদের চাষ করা হয় নাই, যার কারণে পানিগুলো প্রত্যেকটা সাইটে পৌঁছানো খুবই কষ্ট হয়ে যায়। মাঝখানে শুধু একটা ড্রেন দেওয়া হয়েছে, এটা দিয়ে পানিটা যাতে একটু যেতে পারে এরকম করা হয়েছে। তো এইখানে ভুল হওয়ার কারণে কিন্তু আমরা তৃতীয় ঘাসের ক্ষেতটা আর একটু আপডেট করছি, মানে লাইন সিস্টেমে এবং ড্রেন সিস্টেমে চাষ করছি, যার কারণে এখানে আমরা পানি দিলে সাথে সাথেই কিন্তু ক্ষেতের চতুর সাইডে প্রত্যেকটা কোনায় কোনায় পৌঁছে যায় পানিগুলো। যেহেতু ভুল থেকে আসলে শিক্ষা গ্রহণ করতে হবে, আমরা একের পর এক ভুল করতেছি, ভুল থেকে শিক্ষা নিতেছি। এই ভুলগুলো যাতে আপনারা যারা নতুন খামারি আছেন তারা না করেন, এই জন্য আসলে মূলত আমাদের এই ভিডিওগুলো দেওয়া। যারা ঘাস চাষ করবেন তাদেরকে আমি বলবো যে অবশ্যই ড্রেন সিস্টেম এবং লাইন বাই লাইন ঘাস চাষ করবেন, তাহলে আপনার কোন ঘাস মারা গেল, কোন ঘাস কি হইলো না হইলো, এটা খুব সহজেই আপনি যত্নটা নিতে পারবেন। কোনো ঘাস যদি মারা যায় সেখানে আপনি নতুন করে আরেকটা ঘাসের চারা লাগায় দিতে পারবেন। কিন্তু এরকম অগোছালোভাবে যদি লাগান তাহলে দেখা যাবে যে হয়তো একখানে অনেক বেশি ঘন, আবার আরেকখানে এক জায়গায় যেখানে 3-4টা থাকার দরকার সেখানে একটাও নাই। আমাদের এই ঘাসে পানি দিতে যতটুকু সময় লাগছে এর চেয়ে হয়তো অর্ধেক সময়ে আমরা আমাদের ঘাসগুলোতে পানি দিতে পারতাম। এই হলো কথা। যারা ঘাস চাষ করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই ড্রেন সিস্টেমে চাষ করতে হবে। এইভাবে অগোছালোভাবে চাষ করলে সেখানে আপনার ঘাসের উৎপাদনটা তুলনামূলকভাবে কম হবে।